আমরা ফার্নিচার মোড়ে, ডগের ফার্নিচার মোড়ে আমাদের খুব পরিচিত এক বড় ভাই সাত্তার ভাই, উনি এই যে লেপ তোষক দেখেন ওনার দোকানে, উনি মূলত লেপ তোষকের কারিগর, ওনার নিজের দোকান নিজেই, আবার উনি লন্ড্রিরও ব্যবসা করেন মোটামুটি। আর লেপ তোষকটাই উনি বেশি করে, তারপরেও যে ওনার মনের একটা আবেগে উনি মাঝে মাঝে কিন্তু বাঁশিও চর্চা করে। মাঝে মাঝে আমরা এই দোকানে বসি, ওনার আসলে ওনার বড় বাঁশিটা নাই, এখনও বড় বাঁশিটা থাকলে কিন্তু আরও সুন্দর দেখতে পারতেন, কিন্তু তারপরেও আমাদের অনুরোধে উনি একটা সুর আমাদেরকে শোনাবেন। সাত্তার ভাই নেন সুরটা গান।
খুব ভালোই লাগলো, সুন্দর গান। তো আসলে কাজের মধ্যে তো মনে হয় অত বেশি সময় পান না, মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে।
মাঝে মাঝে গান। যাই হোক, আমার মনে হয় সাত্তার ভাই সিগারেট খাওয়া কি কমাইছেন নাকি চলছে এখন?
সিগারেট খাওয়াটা চলে, হ্যাঁ, সিগারেট খাই আস্তে আস্তে, সিগারেটটা খাওয়া পরে।
ও, সিগারেটটা খান না, যার ফলে একটু দমে মনে হয় কি সমস্যা। আগে অনেক ভালো ই করতেন। যাক, আমরা ওই আমাদের সাত্তার ভাই আগে বলছি, সে পেশায় হচ্ছে একজন দর্জি। তারপরে সে কিন্তু তার এখানে যে ল্যাপ তোষকের কাজ হয়, আমাদের ডগার ফার্নিচার মোড়ে সাত্তার ভাইয়ের দোকান বললেই হবে, ল্যাপ তোষকের দোকান। উনি দীর্ঘদিন যাবৎ কাজ করে। আর মাঝে মাঝে যখন তার মন খারাপ বা একাকিত্ব মনে করে, তখন তার এই ভাঙ্গা বাঁশিতেই যেই সুরটা আসে, এটাও কোনো অংশে কম না। আমরা তার সাফল্য কামনা করি। আর তাকে দেখা যায় একটু এমন একটা মানুষ যে তার অন্তরের মধ্যে কিন্তু আরেকটা অন্তর বা একটা জগৎ লুকায় আছে। যারা এই শিল্প সংস্কৃতির মধ্যে যারা ডুবে থাকে, তারা আসলে যে কর্মে থাকুক কিছুটা ছোঁয়া তারা জীবন্ত রাখার চেষ্টা করে। আসসালামু আলাইকুম। আপনারা গ্রামের হোক, শহরের হোক, বন্দরের হোক না, যেখানে যে প্রতিভাগুলো আছে আমরা আমাদের চ্যানেলের মধ্যে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আসসালামু আলাইকুম।